সংসার আমি বুঝিয়া।
হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা বেলায় কিন্তু এই যে নৌকা নিয়ে খুব চমৎকার একটা স্পটে, বরিশালের কীর্তনখোলা নদীর পাড়ে চমৎকার একটা ক্যাফে কিন্তু হয়েছে। আর এখানে ডক আছে, সেখানে কিন্তু এটা একটা ডকইয়ার্ড, এখানে শিপ তৈরি করা হয়। পাশে দেখুন চমৎকার একটা ক্যাফে, একটু ক্লোজ শটে দেখাই। নতুন এই ক্যাফেটি হয়েছে, দেখুন খুব চমৎকার ডেকোরেশন চলছে। অলরেডি এখানকার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে ক্যাফেটির। আর আমরা এই ইতোমধ্যে মাছ ধরছি এখানে, তো দেখতে থাকুন। বড়শি তুলছি কি দাদা? বড়শি কিন্তু তুলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে কি বাজবে নাকি? দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরা বান্ধি নাই না?
কি বান্ধেন নাই?
নৌকা
বান্ধেন নাই, ভাসতে আছে,
ভাসতে আছে। আমি তোকে ব্যাপারটাকে আমি
বন্ধুরা আমরা কিন্তু আবারও এই যে দেখুন, এই যে আমরা নদীতে কিন্তু বড়শি ফেলে দিচ্ছি। বরিশালের কীর্তনখোলা নদীতে আমরা বড়শি ফেলছি। সরাসরি আপনারা মাছ ধরার কিন্তু লাইভ দেখছেন এই রাতের বেলায়। আর পাশে কিন্তু রয়েছে চমৎকার একটি ক্যাফে। তো আমরা বড়শি ফেলে দিলাম নদীতে। এই যে দেখুন বড়শি সুতা কিন্তু চলে যাচ্ছে, এই যে মাটিতে ঠেকে গিয়েছে। তো এদিকে আবার ক্যাফে, খুব চমৎকার। দেখুন মানুষ কিন্তু দোলনায় দুলছে, খুব চমৎকার একটা প্লেস আসলে। এই যে বরিশালের কীর্তনখোলা নদীর পাড়ে এই মুন নাইট, বরিশাল কালিজিরা।
বরিশালের না, কালিজিরা, কালিজিরা কইতে বরিশাল তো
বরিশাল কালিজিরার এই কীর্তনখোলা নদীর পাড়ে আমরা কিন্তু এই যে দেখুন নদীতে নৌকা নিয়ে আমরা কিন্তু মাছ ধরছি। এই যে দেখুন নৌকা নিয়ে আমরা কিন্তু মাছ ধরছি। এদিকে আমরা বড়শি পেতে দিয়েছি অলরেডি। এটা কি আদার দিয়েছেন দাদা?
দাঁড়ান দাদা, এদিকে পেঁয়াজ বাজাইছে, সংসারে পেঁয়াজ বাজাইছে।
এদিকে আবার এই যে দেখেন আপনাদের কেশবদা, কেশবদা কিন্তু বেশ কিছু মাছ ধরেছেন। দাদা কই, আমার দর্শকদের একটু মাছ দেখান। কই আমরা মাছ ধরলাম কই? এই যে দেখুন বন্ধুরা চিংড়ি মাছ, গলদা চিংড়ি কত সুন্দর। এই যে দেখুন বন্ধুরা, আরো মাছ আছে আমাদের, আরো মাছ আছে, অনেকগুলো মাছ কিন্তু আমরা পেয়েছি অলরেডি।
আর একটা কাছে আবার ওদিকে।
এই যে একটা মাছ, আমরা আবারও এই যে বড়শি পেতেছি। লাইভে যদি মাছ ধরা পড়ে তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। So if you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. বন্ধুরা এই যে আবার বড়শি পাতা হচ্ছে নাকি দাদা? নদীতে বড়শি ফেলা হচ্ছে, এই যে দেখুন। আর এদিকে এই যে আমরা চিংড়ি মাছ ধরেছি, দেখুন এই যে মাছটি আমরা উপরে উঠে রেখেছি, আরো মাছ আছে এখানে। এই যে দেখুন ওই যে ভিতরে আরো মাছ দেখা যাচ্ছে। আর এখান থেকে যদি আমরা আপনাদেরকে হ্যাঁ আরো মাছ দেখাবো, এখানেও আছে, ওই আমার পায়ের কাছে। এখানে মাছ কোথায়? এই যে দেখুন বন্ধুরা, এই যে মাছ, এর মধ্যেও কিছু মাছ আছে দেখুন, বেশ বড় কিন্তু এই মাছটি এখনো জীবিত আছে। বেশ কিছুক্ষণ আগে আমরা এই মাছটি কিন্তু ধরেছি বন্ধুরা। তো দেখুন এখানে আরো মাছ আছে, কোথায় গেল দাদা আপনার মাছগুলো কোথায় গিয়েছে? এই যে আরো একটি মাছ দেখা যাচ্ছে বন্ধুরা। তো এই মুহূর্তে আমরা এই ক্যাফেটির সামনে বসে কিন্তু আপনাদের সাথে লাইভ শেয়ার করছি।